আসসালামু আলাইকুম, Newsb4 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তনের আভাস। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান বলেছেন, আগামী নির্বাচনে চমক দেখাতে পারে জামায়াতে ইসলামী। কিন্তু কেন? কি এমন আটটি কারণ তিনি উল্লেখ করেছেন? চলুন একে একে জেনে নেওয়া যাক। প্রথম কারণ, সাংগঠনিক শক্তি। দীর্ঘদিন নিষিদ্ধ ও দমন পীড়নের মধ্যেও জামায়াতে ইসলামী তাদের তৃণমূল সংগঠন ধরে রেখেছে। এই শৃঙ্খলাবদ্ধ কাঠামো নির্বাচনের বড় ভূমিকা রাখতে পারে। দ্বিতীয়, বিকল্প রাজনৈতিক শক্তির চাহিদা। প্রধান দুই দলের বাইরে জনগণের একটি বড় অংশ নতুন বিকল্প খুঁজছে। বার্গম্যানের মতে, এই শূন্যস্থান পূরণে জামাত অত্যন্ত এগিয়ে। কারণ তিন, ইসলামী ভোট ব্যাংকের একত্রীকরণ। বিভিন্ন ইসলামিক দল ও ধর্মপ্রাণ ভোটারদের সমর্থন একত্রিত হলে জামায়াতের ভোট সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে। কারণ চার, দুর্নীতি বিরোধী ভাবমূর্তি। সমর্থকদের চোখে জামায়াত তুলনামূলকভাবে কম দুর্নীতিগ্রস্ত, যা মধ্যবিত্ত ও তরুণ ভোটারদের আকর্ষণ করছে। কারণ পাঁচ, তরুণদের মধ্যে প্রভাব। সোশ্যাল মিডিয়া ও অনলাইন অ্যাক্টিভিজমের মাধ্যমে শহরের শিক্ষিত তরুণদের কাছে দলটি নতুনভাবে পৌঁছাচ্ছে। কারণ ছয়, বিরোধী রাজনীতির দুর্বলতা। অন্যান্য বিরোধী দলের নেতৃত্ব সংকট ও আভ্যন্তরীণ দ্বন্দ্ব জামায়াতের জন্য সুযোগ তৈরি করছে। কারণ সাত, আন্তর্জাতিক চাপ ও রাজনীতি। নির্বাচন, মানবাধিকার ও গণতন্ত্র ইস্যুতে আন্তর্জাতিক চাপ দেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করছে।
কারণ আট, দীর্ঘমেয়াদী কৌশল। ডেভিড বার্গম্যানের মতে, জামায়াত ধীরে কিন্তু পরিকল্পিতভাবে সামনে এগোচ্ছে, এটাই তাদের বড় শক্তি। তাহলে প্রশ্ন থেকে যায়, এই আট কারণ কি সত্যি জামাতের বিজয়ের পথে নিয়ে যাবে? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই।